হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আগের দিনের ভ্লগটাই আমি কন্টিনিউ করছি। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর এরিয়া। এখানে বাচ্চাদের খেলার জায়গা, প্রত্যেকের গল্প করবার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা, সুইমিং পুল আছে, আর আছে ওই সাইডে বাচ্চাদের স্লাইডিং, যেখানে বাচ্চারা এবং বড়রা প্রত্যেকেই খুব আমরা মজা করে কাটাই, জানেন। এই যে এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, এখানে প্রত্যেকে মর্নিংয়ে আমরা হাঁটাহাঁটি করি, কেউ খেলাধুলা করে, বাচ্চারা বিকেলবেলায় খেলাধুলা করে, বেশ সুন্দর লাগে। আর এত সুন্দর হাওয়া দেয়, তাই এখানে আসতে বড্ড মন টানে জানেন, খুব ভালো লাগে। ওই যে দেখুন আরেকজনকে, মনের আনন্দে আজকে স্নান করছে, খেলছে। যাক খেলুক, ওরও শান্তি, আমাদেরও শান্তি। বাবান বড় সুইমিং পুলেও এপার ওপার হতে পারে জানেন। ওর বাবাও আছে সঙ্গে, দেখুন। ইন্ডিয়া থেকে কিছুটা সাঁতার শিখে আসলেও ওর বাবাই ওকে বেশিরভাগ সাঁতারটা এখানে এসে শিখিয়েছে। আজকে ভাবছি দুপুরে একটু হালকা রান্না করব, যেহেতু সকালে একটু ভারী খাবার খাওয়া হয়ে গেছে, তাই ভাবছি আজকে একটু বাঁধাকপির পকোড়া আর একটু ভেটকি মাছের ঝোল বানাবো। এই দেখলেন মেট্রোটা, সেদিনকে আমার ঘরের জানলা দিয়ে দেখাচ্ছিলাম, এটাই হচ্ছে সেই মেট্রোর লাইনটা, এখান দিয়ে যাচ্ছে। চলুন চটপট দুপুরের খাবারটা এবার বানিয়ে ফেলি। মাছগুলোকে একটু কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। কিছুটা সবজি কেটে রেখেছি, নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। মাছগুলোকে কড়াই থেকে তুলে নিই, দাঁড়ান। এবার কিছুটা কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো হালকা ভেজে নিয়ে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এরপর নুন আর হলুদ দিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একে একে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে একটা আষ্টে গন্ধ থাকে। জানেন, মালয়েশিয়াতে মালয় ভাষায় ভেটকি মাছকে বলা হয় ইকান সিকাপ। কি মজাদার না নামটা। এবার দিয়ে দিলাম কিছুটা আদা রসুনের পেস্ট। ভেটকি মাছে একটু পেঁয়াজ আদা রসুন না দিলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কাটা। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দিতে হবে, না হলে টমেটো আর আলুগুলো ঠিক মজবে না। ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরের গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমি বেশি একটা পছন্দ করি না, কিন্তু তবু মাছের ঝোলের জন্য সামান্য দিতেই হয়। আর দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য।
এবার মাছগুলোকে ছেড়ে দেব একে একে। মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ভালো করে কুচনো ধনে পাতা দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে নিতে হবে। অবশ্যই নুন মিষ্টিটা চেখে দেখে নেবেন, তাহলেই রেডি আমাদের ভেটকি মাছের ঝোল। এবার চলুন বাঁধাকপির পকোড়াটা বানিয়ে ফেলি। নিয়ে নিচ্ছি কিছুটা বাঁধাকপি কুচোনো, আর নিয়েছি কিছুটা ধনে পাতা, কিছুটা কাঁচা পেঁয়াজ, নিচ্ছি কিছুটা পরিমাণ বেসন, আন্দাজ বুঝে নুন, নিচ্ছি হলুদ, আর নেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো,
সামান্য পরিমাণ চিনি আর জল দিয়ে ভালো করে বাঁধাকপির সঙ্গে বেসনটাকে মাখিয়ে নিতে হবে, না হলে পকোড়াটা ভালো করে হবে না। এরপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলেই আমি পুরো বড়াটা করব। একে একে বড়াটা ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বড়াগুলোকে ভাজবেন, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা শক্ত হয়ে যাবে।
একে একে ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি, তাহলেই রেডি আমাদের বাঁধাকপির পকোড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে।